নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বানাবো potoler dorma, আর তার জন্য নিয়ে নিয়েছি আমি এই কটা পটল, আর এইগুলোকে আমি চেঁচে নেব নিয়েছি। এবারে মুখটা কেটে ভিতরের অংশটাকে ভালো করে বার করে নেব। ছুরি দিয়ে এরকম পাতলা মুখের ছুরি অথবা চামচের পেছন দিয়ে আস্তে আস্তে করলেই এটা বেরিয়ে যাবে। এইভাবে সব কটাকে আমি এক এক করে বার করে নেব। এইভাবে সব কটাকে বার করে নিয়েছি। বন্ধুরা, এটাকে বেশ জোরে জোরে করলে কিন্তু ভেঙে যাবে। আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ বেশি নিয়ে নিই, পুরের ভেতরে নুন হলুদ দিয়ে নিয়েছি। আর এবারে পেস্ট করার জন্য নিয়ে নিয়েছি পাঁচ ছটা কাজু, দু চামচ পোস্ত আর একটু টমেটো, এগুলোকে আর এক চামচ লঙ্কার গুঁড়ো, এটাকে একসঙ্গে পেস্ট করে নেব। এবার কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় তেল দিয়ে দিলাম, দিয়ে দেব চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নিয়ে তারপরে তার মধ্যে দিয়ে দেব ওই পটলের ভিতরে যে দানা সমেত পুরগুলো সেইটা। বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিও যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে কি প্রোফাইলটিকে ফলো করা অথবা পেজটিকে ফলো করা। যাই হোক, হয়ে গেছে। এইবারে চিংড়ি মাছ ভাজা। এবার একটু দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে দিয়ে তারপরে দিয়ে দেবো সেই পটলের ভেতরে যে অংশ, সেই অংশ কুড়ে রাখা অংশগুলো। এবার দিয়ে দিচ্ছি একটু নুন, আর দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে এটাকে ভেজে কষিয়ে নেব। ভালো করে ভেজে নিয়েছি। এইবারে যে আমি মশলাটা করেছিলাম, কাজু, কিশমিশ, লঙ্কার লঙ্কার গুঁড়ো, এটা দিয়ে যে সব কিছু দিয়ে পোস্ত দিয়ে যে ব্যাটারটা করে রেখেছি সেইটাকে পেস্টটাকে এবারে এক চামচ এর মধ্যে দিয়ে দেব। তাহলে এর টেস্টটা খুব ভালো হবে। কেন অন্য মশলা দিলে আবার অন্যরকম টেস্ট লাগবে। আর দিয়ে দিলাম একটু আদা ঘষে, ব্যাস হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নিয়ে এবার পটলের মধ্যে পুরগুলো ভরবো। বন্ধুরা, অনেকেই খেয়েছেন বা অনেকেই এইভাবে করে অনেকবারই খেয়েছেন, তবুও জানি না আমার মতো করে যদি না খেয়ে থাকেন তাহলে একবার অন্তত অনুরোধ রইল আমার মতো করে খাওয়ার।
কারণ আমি যেভাবে বানিয়েছি সেভাবে কে বানিয়েছে আমি জানি না। যদি আপনারা কেউ বানিয়ে থাকেন তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আমরা এইভাবেই বানিয়েছি। পুরগুলো সব এক এক করে ভরে নিয়েছি, নিয়ে আমি একটু বেসন গুলিয়ে রেখেছিলাম, মুখগুলো বেসনের মধ্যে দিয়ে একটু দিয়ে দিয়েছি, তাহলে বেরিয়ে আসবে না। তবে খুব অনেক সময় তাও বেরিয়ে আসে। দিয়ে দিয়েছি পটলগুলো তেলে, এবার ভাজা হয়েও গেছে। এই দেখুন বেসনটা অনেক সময় বেরিয়ে আসে গরমের চোখ, কেন বয়ে পটলগুলো তো ফোলে, পটলগুলো দেখবেন কেমন যেন সেই লুচির মতো ফোলে, সেই ফুললেই ভেতরের অংশ থেকে বেরিয়ে আসে। এবারে দিয়ে দিলাম আবার তেল, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটু কালো জিরে আর একটু গরম মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটুখানি দারচিনি, আর দিয়ে দিলাম পেস্ট করা মশলাটা। আর দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এইবারে দিয়ে দেবো পটলগুলো। পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে একটু আঁচটাকে কমিয়ে দিয়ে আর ঢাকা দিয়ে দেবো, তাহলে পটলগুলো যেই যে ভাজা হয়েছে কড়া করে সেটার চামড়া চামড়া লাগবে না গাটা। আবার একবার দেখে শুনে ঢাকা দিয়ে দিলাম। এইবার নাবিয়ে নেওয়ার পালা। সবই দিয়ে দিয়েছিলাম, নুন হলুদ টলুদ সব কিছু। এইবার আর কিছুই বাকি নেই, এবার শুধু খাওয়ার পালা।